Ammo, entriamo.
কি কি করবো বলো?
আমরা অলিও নিব।
অলিভ নিবে?
হ্যাঁ, অলিভ।
অলিভ তো এখনো কাঁচা। নিবে? দাঁড়াও দেখি। এই যে এখানে আছে, দেখছো?
আমি দেখবো।
তুমি দেখবা? এই যে এখানে, এই যে দেখো, আমাদের দেশের বরই। উপরে আম্মু পারা যাবে না, এই গাছ থেকে দুইটা একটা নেওয়া যেতে পারে। এই যে, এই যে একটা, নাও, এই যে এখানে আছে।
Come hai trovato?
এই যে বেশি উপরে, আমি এখানে পারতে পারবো না, দেখছো? ওই যে উপরে উপরে এগুলা, নিচের ডাল নাই।
Ammo, vieni, vieni insieme.
কোথায়? ওকে আছে, তুমি এটা পারবে? হাতে নিতে পারবে না তো, আমি পারি।
এই যে
এই একটা, আমরা ছোটবেলায় এরকম কুল দেখলে কি যে খুশি লাগতো।
আরেকটা
ফাতিয়া সে কুল পারে। হ্যাঁ ফাতিয়া, আমাদের দেশে কুল পারে, ফাতিয়া কি পারে?
morbido.
অলিভ পারে, তাই তো? একটা না,
এই যে আরেকটা এইখানে।
পাতার ফাঁকে আরেকটা এখানে, এটা পাতা। হ্যাঁ দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখছো?
ও দামি দামি।
ফাতিয়া খুব খুশি।
আমার কিছু না,
আর আছে,
আরেকটা আছে।
আরো একটা আছে। না, রক্ত বের হয়নি, ব্যথা পেয়েছো? বলছি তো নাই, নিচে ডালে নাই। আর এই সাইডের নিচের ডাল সব কেটে ফেলছে, দেখছো? সব পরিষ্কার করে ফেলছে। ফাতিয়াদের স্কুলের প্রাচীরের ভিতরেই এই অলিভ গাছটা আছে। প্রত্যেক বছর ফাতিয়া এখান থেকে অলিভ নেই। আমাদের দেশে ছোটবেলায় যেমন কুল পাড়তাম, কুল গাছে কুল হলে একটা ই থাকতো, ফাতিয়া ওরকম করে অলিভ পাড়ার জন্য ব্যস্ত হয়ে যায়, কিন্তু নিচের ডালে নাই। ফাতিয়া হাত দিয়ে একটু পাড়ার জন্য খুবই করতেছে। এই যে দেখো, এই যে আমি ডাল নিচু করি, তুমি হাত দিয়ে পারো, পারছো?
এই যে
পেরেছো? ওকে, দেখি কতগুলা পেরেছো।
1, 2, 1, 2, 3, 5, 6.
হুম হুম
Wow, এটা সুন্দর।
সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
5, 1,
খুশি?
2, 3, 4, 5, 6, 7, 7.
6 7, ওকে 7। চলো আজকে শেষ, ঠিক আছে? তুমি এটা খাবে আম্মু?
Oh, no, questo deve, voglio dare anche questo, perché è bellissimo.
আচ্ছা ঠিক আছে। এটা অনেক সুন্দর, এই জন্য এটা আঙ্কেলকে দিবে।
Amo, vieni, vieni, খাবে?
আমি একটা খাবো, আমাকে দেবে?
হ্যাঁ, তুমি খাবা।
Thank you. তুমি খাবে?
ওই দেখ।
সুন্দর, সুন্দরটা এটা, এটা আমি খাবো।
না, এটা আঙ্কেল দিব, এটা তুমি খাও। হ্যাঁ,
Okay, thank you.
Posso vedere l'interno? Wow, আমি এটা খাবো।
মজা লাগে তো, মজা।
আমি এটা
হ্যাঁ তুমি একটা খাও।
মজাই লাগে, সুন্দর।
এটা আঙ্কেল জন্য।
কেন আঙ্কেলের জন্য সুন্দরটা নিয়েছো?
কেন কেন ওর কিসে হবে না?
হুম,
খাবে আব্বু এটা খাবে, ফাতিমা এটা খাবে।
আচ্ছা,
ফাতিমা লিফ ক্লাসে ফাতিমা ইরফান।
পছন্দ করে। হুম হুম, আচ্ছা।